এটা হচ্ছে pancreas gland. Pancreas, pancreas মানে আমরা বাংলা যেটা পড়েছি বাংলা বইয়ে, যার নাম হচ্ছে অগ্নাশয়। ওকে, এই অগ্নাশয় হচ্ছে আপনাকে বিশেষভাবে এই কাজটা করে, সেটা হচ্ছে সুগারকে কন্ট্রোল করে। স্পেশাল মাল, মানে স্পেশাল কোম্পানি, স্পেশাল মেশিন বলতে পারেন, যে শুধু সুগারকে বেশিরভাগ করে কন্ট্রোল করে। কেন করে স্পেশাল সুগারের জন্য কেন একটা এত গ্ল্যান্ড দেওয়া হলো তো সুন্দর? তার কারণ হচ্ছে আপনি তো সকাল থেকে রাত পর্যন্ত যাই খান সেখান থেকে তো গ্লুকোজ উৎপন্ন হয়, তাহলে অতিরিক্ত আপনার শরীরে তো গ্লুকোজ যাচ্ছেই, মানে সুগার তৈরি হচ্ছে। অত সুগার তো আপনার শরীরে দরকারই পড়ে না সব সময়। তাহলে এই খাবার অতিরিক্ত যাওয়ার কারণে অতিরিক্ত তাকে কন্ট্রোল করার জন্য একটা স্পেশাল মেশিন দিয়েছে। অনেকগুলো আমরা দেখালাম গ্ল্যান্ড যারা কাজ তো করে, একটা স্পেশাল কাজ করে, তার সাথে আরো নানান কাজ করছে। যেমন আমরা দেখালাম পরপর তিনটে গ্ল্যান্ড যারা এমনি নিজস্ব কাজ তো করে, তার সাথে আবার এনার্জিও বাড়ায়, এও এনার্জি বাড়াচ্ছে, এও এনার্জি বাড়াচ্ছে, এও এনার্জি বাড়াচ্ছে। এদের আলাদা আলাদা কাজ রয়েছে, স্পেশাল কাজ, আবার একটা সেম কাজও সবাই মিলে করছে। কিন্তু এ হচ্ছে স্পেশাল আপনার সুগারের জন্য, আপনি যে অতিরিক্ত খাচ্ছেন সারাদিন তাকে ম্যানেজমেন্ট করার জন্য এই pancreas gland কাজ করছে। এ কি করে? এ নিজস্ব hormone রিলিজ করে। সেই hormone তিন ধরনের hormone রিলিজ করে। একটা হচ্ছে insulin. আমরা দেখি না, শুনি না যে আমার অতিরিক্ত আমার বাবার সুগার আছে, মায়ের সুগার আছে। দেখবেন ফ্যামিলির মধ্যে যাদের দেখবেন স্টেজ পেরিয়ে যাচ্ছে তাদেরকে আবার সুগারের জন্য insulin নিতে হয়, মানে ইনজেকশনের মাধ্যমে আপনাকে hormone পুশ করতে হয়। আপনার যে প্যানক্রিয়াস সেই উৎপন্ন করে insulin. যখন আপনার প্যানক্রিয়াস ডাউন হয়ে গেছে, মরে গেছে, সেলস খারাপ হয়ে যাচ্ছে, তখন আপনি কি করছেন, আপনার সুগারকে আর কন্ট্রোল করার মতো কেউ শরীরে কেউ নেই, তখন আপনি ঔষধ সেবন করতে শুরু করছেন। ঔষধ খেয়ে খেয়ে যেটুকু প্যানক্রিয়াসের শক্তি ছিল সেটুকু আপনি গুঁতিয়ে ওকে সাইড করে দিচ্ছেন, চল ফট, ওষুধ খাচ্ছি তো তোর দরকারই নাই, দিয়ে এমন ডেট করে দিচ্ছেন, ওকে খারাপ করে দিচ্ছেন যে তখন আর আপনার ওষুধেও কাজ করছে না, যে তখন আপনাকে বাইরে থেকে ইনজেকশন পুশ করতে হচ্ছে। এমন এমন বাচ্চা আছে দশ বছর পনেরো বছর, তাদের বলে সুগারের রুগী, insulin নিতে হয়। আমি কালকেই বললাম যে আমি একটা বাচ্চা মেয়ের সাথে কথা বললাম, তার মায়ের সাথে, বলছে আমার মেয়েকে insulin নিতে হয় প্রতিদিন, দিনে সকালে দুবার, সকালে একবার রাতে একবার একটা ইনজেকশনের মাপ আছে। এই করে কি জীবনে বাঁচা যায়? তো এই insulin কিন্তু ইয়ে তৈরি করে। দ্বিতীয় একটি তৈরি করে যে হচ্ছে গ্লুকাগন। গ্লুকাগন তৈরি করে একটা hormone, মানে এইখান থেকে এই আপনার প্যানক্রিয়াস, আপনার এই অগ্নাশয় তিনটি hormone তৈরি করে। ভালো করে শুনবেন, একটা হচ্ছে insulin, যাকে সুগারকে পরিচালনা করতে, তাকে কন্ট্রোল করতে, তাকে বাধা দিতে, তাকে ঠিক পরিমাণে শরীরে ছড়াতে এই কাজ করে। দ্বিতীয় একটি hormone রিলিজ হয় যার নাম হচ্ছে গ্লুকাগন। গ্লুকাগন কি করে আমরা একটু পর জানবো। তৃতীয় একটি hormone রিলিজ হয় যার নাম হচ্ছে সামাইটো সামাইটোটেসিন। এই তিনটি hormone কিন্তু রিলিজ করে, যার মধ্যে অন্যতম হচ্ছে insulin. insulin কি করে, যখন আপনার শরীরের মধ্যে অতিরিক্ত সুগার ছড়িয়ে যায় রক্তের মধ্যে, তখন ওই insulin সঙ্গে সঙ্গে তৈরি করে এবং সে শরীরে যে ওই সুগারটিকে কন্ট্রোল করে, একেবারে নর্মাল করে দেয়। এখন ধরে নিন আপনি এমন কিছু খাবার খেয়েছেন, একটা বিয়ে বাড়িতে গিয়েছেন, একটা ভোজে গিয়েছেন কোথাও, সকাল থেকে লুচি পুরি মিষ্টি ঘুগনি বাদ দেন নাই, ফাঁকা দেবো কেন, বাড়িতে তো খাই না, এখানে এসেছি মানে সব খাবো।
স্যুপ, তারপরে বিরিয়ানি, দই, মিষ্টি খেয়ে এত পরিমাণে খেয়েছেন যে অতিরিক্ত সুগার হয়ে গেছে। ধরুন আপনার সারাদিনে একশো গ্রাম সুগারের দরকার, সেখানে হয়তো আপনি বাড়িতে বা কোনো অনুষ্ঠানে বা কোনো কারণবশত আপনি একশো জায়গায় পাঁচশো খেয়ে নিয়েছেন, পাঁচশো সুগার আপনার মধ্যে, আপনি ধরুন পাঁচশো সুগার হয় না, তো পাঁচশো সুগার হয়ে যাবে, চারশো সুগার যে এক্সট্রা হয়ে যাচ্ছে শরীরে ঘুরছে, তখন কি করে এই insulin নিজের মতো করে পরিচালনা করে, প্রথমে যতটা পারে ঠিক করে নেয়। যখন insulin থেকে ভাই এত সামালানো যাচ্ছে না, তখন দ্বিতীয় হরমোনটি রিলিজ হয়, যার নাম বললাম গ্লুকাগন। এই গ্লুকাগন কি করে, ভালো করে শুনবেন কিন্তু, বড় ইন্টারেস্টিং কথা, আমি মেডিকেলে মেডিসিনের কথা বলবো, এই কথাটা বলবো, দুটোই একসাথে বিষয়টা বোঝাবো। এই গ্লুকাগন কি করে, তখন insulin বলে ভাই আমি যতটুকু সামলানো সামলিয়ে দিয়েছি, এর বেশি আমি পাচ্ছি না, এবার গ্লুকাগন তুমি রিলিজ হও। গ্লুকাগন কি করে, তখন বেরিয়ে আসে যে সুগারকে ধরে, সুগারকে নিয়ে ওই সুগারকে পরিবর্তন করে দেয়, এবার রূপটাকে চেঞ্জ করে দেয়, যাকে বলা হয় গ্লাইকোজেন। ওই সুগারকে ওই সুগারকে কি করে গ্লাইকোজেন নামে চেঞ্জ করে দেয়, মানে ওই সুগারটা সুগার থাকে না, ওকে অন্যরকম একটা মালে পরিবর্তন করে দেয়, দিয়ে তার নাম হয়ে যায় গ্লাইকোজেন। আর এই গ্লাইকোজেনটাকে নিয়ে তখন লিভারে পুশ করে। একটা কথা আমি আগেও বলেছি, যখন আপনি সুগারকে মেনটেন করার ওষুধ খান, তখন সুগারকে ডাইরেক্ট নেয়, শরীর রক্ত থেকে ডাইরেক্ট নিয়ে লিভারে, হার্টে, আপনার কিডনিতে ডাইরেক্ট সুগার ভরে দেয়, তাহলে সেখানটা ড্যামেজ হবে কি হবে না? তাই দেখুন আপনার শরীর কত ইন্টারেস্টিং, আপনার সৃষ্টিকর্তা কত ভালো। আপনার অতিরিক্ত যদি সুগার হয়ে যায়, insulin ও যদি সেটাকে কমপ্লিট না করতে পারে, তার জন্য আরেকটা hormone রিলিজ হচ্ছে এই প্যানক্রিয়াস থেকে, যার নাম হচ্ছে গ্লু গ্লুকাগন। সে কি করছে, তখন বেরিয়ে অতিরিক্ত সুগারকে নিয়ে তার রূপটাকে চেঞ্জ করে দিচ্ছে, তাতে যেন কারোর প্রবলেম না হয়, তাকে বানিয়ে দিচ্ছে গ্লাইকোজেন, তার নাম করে দিচ্ছে, সুগারকে গ্লাইকোজেন নাম করে দিচ্ছে, মানে তার পুরো রূপটাকে চেঞ্জ করে লিভার ভরে রাখছে, লিভারের কোনো সমস্যা তখন হবে না। তৃতীয় যে হরমোনটা বললাম, এই হরমোনটি কিন্তু আপনার কি করে, খাবার যখন আপনি খান ওখান থেকে তো আপনার সুগার বেরিয়ে গেল, এবার প্রোটিনকে প্রোটিনকে কি করে এই hormone, এই সাইমোটেসিন এ কি করে, এটাকে প্রোটিন, খাবার থেকে যে প্রোটিনটা বেরোয় সেই প্রোটিনটাকে নিয়ে শরীরে যে যে জায়গায় দরকার সেখানে সেখানে পৌঁছে দেয়। তো এই প্যানক্রিয়াস আপনাকে তিন ভাবে কাজ করে। সুগারকে তো কন্ট্রোল করছি, যখন অতিরিক্ত হয়ে যাচ্ছে তখন গ্লাইকোজেন গ্লুকাগন কি করছে, গ্লাইকোজেন রূপে পরিবর্তন করে সুগারকে লুকিয়ে রাখছে, লিভারে ভরে রাখছে। কি করবে এবার, হঠাৎ করে আপনি একদিন খেতে পান নাই, হঠাৎ করে আপনার এনার্জির দরকার পড়ে গেছে, তখন কি করবে, তখন বলবে লিভার, তখন বলবে ভাই আমার কাছে জমা রয়েছে গ্লাইকোজেন, সঙ্গে সঙ্গে কি করবে, তখন ওই insulin তাকে ওকে পরিবর্তন করবে, আবার ওকে সুগারে পরিবর্তন করবে, রক্ত ছড়িয়ে দেবে, মানে ওটাকে গোডাউনে ভরে রাখছে, কিন্তু ওষুধের মতো নয়, ও ডাইরেক্ট সুগার তুলে নিয়ে ভরে দিচ্ছে না, সুগার ডাইরেক্ট ভরে দিলেই আপনার সেখানটা কিন্তু ড্যামেজ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে অল্প দিনে। তো ও কিন্তু সুগার রূপে ভরছে না, ও গ্লাইকোজেন নামে পরিবর্তন করে যেন আপনার অসুবিধা না হয় সেখানে। ওকে, এগুলো ছিল খুব ইম্পর্টেন্ট। এবারে আমরা কিছু কিছু গ্ল্যান্ড দেখবো। এটা হচ্ছে প্যানক্রিয়াস, যেটা আমরা এখনই দেখলাম, এই যে আমরা প্যানক্রিয়াস, এটা হচ্ছে প্যানক্রিয়াস, এই যে লম্বা পাড়া রয়েছে একটা খন্দত্তর মতো, এটা হচ্ছে আপনার প্যানক্রিয়াস। ওকে, এবার একটা মহিলাদের সম্পর্কে একটা কথা বলি। গর্ভবতী মহিলাদের রক্ত পরীক্ষা করলেই সুগার পজিটিভ আসে, এই বলে কোনো সময় ভুল করে সুগারের ওষুধ খেয়ে ফেলবেন না। কারণ আমি কালকেও বলেছি যে মেন কথা হচ্ছে বাচ্চা উৎপন্ন করতে সুগারের এবং কোলেস্ট্রলের একশো পার্সেন্ট একশো পার্সেন্ট দরকার পড়ে। যদি সুগার আর কোলেস্ট্রলের জন্য ওষুধ খান আপনি, হয়তো আপনার আপনার স্ত্রী খাচ্ছে বা আপনার হাজবেন্ড খাচ্ছে, দুজনের মধ্যে কেউ খাচ্ছে, তাহলে কিন্তু বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি। আর ধরে নিন আপনাদের মধ্যে কারো সুগার নেই, কিন্তু মহিলা সুগারের ওষুধ খাচ্ছে, তার বেশি বেড়ে যাওয়ার কারণে কোনো ডাক্তার, ভালো ডাক্তার আপনাকে সুগারের ওষুধ দিয়ে দিয়েছে, তাহলে কিন্তু খবরদার সুগার খাবেন না। কিন্তু হ্যাঁ, আপনার যদি আগে থেকেই শরীরে সুগার থাকে তাহলে তার জন্য আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হতে পারে। গর্ভবতী মহিলাদের যখনই বাচ্চা হয় তখন কোলেস্ট্রল আর সুগার অটোমেটিক বেড়ে যায়, এই কারণে ওষুধ খাওয়া দরকার নেই। কেন সুগার বেড়ে যায়? কারণ গর্ভবতী অবস্থায় শরীরের প্রত্যেকটি সেলস থেকে গ্লুকোজ বেরিয়ে এসে রক্তে মিশ্রিত হয়। কারণ হচ্ছে যে বাচ্চাকে তৈরি করতে হবে সঠিকভাবে, তার পা, তার হাত, তার প্রত্যেকটি গ্ল্যান্ড যেন সঠিকভাবে তৈরি হয়, তার জন্য অতিরিক্ত পরিমাণে পরিমাণে সুগারের দরকার পড়ে, অতিরিক্ত পরিমাণে কোলেস্ট্রলের দরকার পড়ে, তবেই বাচ্চাটি পুষ্টিকর হবে, ভালো হবে। সেই জন্য রক্তে কিন্তু তখন অতিরিক্ত পরিমাণে সুগার এবং আপনার কোলেস্ট্রলের পরিচালনা হয়, এইদিকে যায়, ওইদিকে যায়, ওখান থেকে নিয়ে আসে, এখান থেকে নিয়ে আসে, তখন তো অটোমেটিক রক্তে কিন্তু এইগুলোর পরিমাণ বেশি হয়ে যায়।